বন্ধুরা, আজ আমি আবারও হাজির হয়ে গেছি আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁকরোলের দুর্দান্ত স্বাদের একটা niramish recipe. আজকের এই রেসিপি যারা কাঁকরোল খায় না তারাও এই রেসিপি পেলে চেটে পুটে খাবে। তোমরা তো অনেক রকমভাবে কাঁকরোল রান্না করেছো বন্ধুরা, একবার হলো এইভাবে ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগে। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের রেসিপি, আশা করি ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, কাঁকরোলের রেসিপি বানানোর জন্য আমি এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি। তো আমি এখানে চারটে কাঁকরোল নিয়েছি আর কাঁকরোলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে এইবার দেখো কাঁকরোলটা কেটে নিচ্ছি। তো দুদিকের বোটার অংশ কেটে দিলাম, দিয়ে এইবারে মাঝখান থেকে দু টুকরো করে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। তো দেখো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো সব কাঁকরোলগুলো আমি ওইভাবে কেটে নেব। তো কাঁকরোলটাকে ভালো করে আগে ধুয়ে নেবে, নিয়ে তারপরে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো দেখো এইভাবে কেটে নিচ্ছি সবগুলো। তো দেখো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এই কাঁকরোলের মধ্যে আমি কিছু মশলা মেশাবো। তো তার জন্য দেখো প্রথমে আমি ওই দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিলাম দেখো এক চামচ হলুদ। তো নুন আর হলুদটা দেওয়ার পর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। আর দিলাম দেখো হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। হাফ চামচ জিরে ধনে গুঁড়ো দেওয়ার পর এবার দেখো আমি এখানে দিয়ে দেব লেবুর রস। তো দেখো এখানে আমি পাতি লেবুর রস নিয়েছি, এক চামচ দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি আমচুর পাউডার থাকে সেটাও দিতে পারো। তো আমি ঘরে থাকা যাদের মানে সবাই যাতে করতে পারে, সবার কাছে তো আমচুর পাউডার থাকে না, তো সেই জন্য আমি একদম লেবুর রস দিয়েই করে দেখালাম। লেবুটা সবার বাড়িতেই থাকে, তো লেবুর রস দিয়ে দিলাম। আর দিলাম দেখো এখানে বেসন, ছোটো চামচ হলে দু চামচ দিলাম আর বড় চামচ হলে তোমরা এক চামচ দিয়ে দেবে। তো দেখো এখানে আমার ছোটো চামচ ছিল, তাই জন্য আমি দু চামচ বেসন দিলাম। দিয়ে এইবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো দেখো ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটু রেখে দেবো, দু মিনিট রেখে দেবো। তা তারপর দেখো এটা কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। একটু দু মিনিট রেস্টে রেখে দেবে, তারপর ভেজে নেবে। তো দেখো তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম করে এবার কাঁকরোলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভেজে নেব, উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। যেহেতু বেসনে কোট করা আছে সুন্দরভাবে কিন্তু কাঁকরোলগুলো ভাজা হয়ে যাবে। তো একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এবার দেখো ওইটা ভাজা হোক, ততক্ষণ আমি একটা মশলা বেটে নেব। তো তার জন্য এখানে দেখো সাদা কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক সর্ষেটা এক চামচের থেকে একটু বেশি নিয়েছি, আর নিয়েছি এক চামচ সাদা তিল, আর দেখো নিয়ে নিলাম হাফ ইঞ্চ আদা আর দুটো কাঁচা লঙ্কা। তো এগুলো আমি বেটে নেব। তো দেখো এখানে আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি, যেহেতু অল্প মশলা তার জন্য শিলনোড়াতেই বেটে নিচ্ছি। তো তোমাদের কাছে যদি পোস্ত থাকে তোমরা পোস্তও ব্যবহার করতে পারো তিলের বদলে। তো দেখো এখানে আমি তিল দিয়েই করলাম, সাদা তিল খাওয়া ভীষণই উপকার, তো সেই জন্য আমি সাদা তিল দিয়েই করলাম। তো দেখো বাটা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার কাঁকরোলটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে কাঁকরোলটা তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে যেটুকু তেল থাকলো তার মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দেখো দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। তো কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়নে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো। একটা টমেটো আমি কুচো করে রেখেছিলাম, সেই টমেটোটাই দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে টমেটোটা একটু নেড়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর ওদিকে দেখো আমি কাঁকরোলটা ভেজে উঠিয়ে নিয়েছি, সেটাই দেখিয়ে দিলাম। এইবার দেখো টমেটোটা একটু নরম হয়ে যাওয়ার পর আমি যে মশলাটা বেটে নিয়েছি সর্ষে বাটা আর তিল বাটাটা সেটাই দিয়ে দিলাম। তো দেখো তিল আর সর্ষেটা দেওয়ার পর একটু কষিয়ে নেব। যেহেতু সর্ষে আছে খুব বেশিক্ষণ ধরে কষানোর দরকার নেই, অল্প একটু কষিয়ে নিলেই হবে। তো দেখো একটু জাস্ট আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম দেখো নুন। নুন যেহেতু কাঁকরোলে মিশিয়েছিলাম, মানে কাঁকরোল ভাজার জন্য নুন দিয়েছিলাম, তো সেই জন্য এখানে নুনটা তোমরা বুঝে অ্যাড করে দেবে। তো নুন আর হলুদ দেখো এখানে আমি দিয়ে দিলাম, হলুদটাও পরিমাণ বুঝে দিয়ে দেবে। তো নুন হলুদটা পরিমাণ বুঝে দেওয়ার পর ভালো করে দেখো মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। ব্যাস, আর বেশিক্ষণ কষানোর দরকার নেই। এবার দেখো এখানে আমি দিয়ে দিলাম গরম জল। আগে থেকে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলই রান্নায় ব্যবহার করতে হবে। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে দেখবে রান্নার স্বাদ কিন্তু ভীষণই ভালো আসে। তো দেখো তারপরে যেই ঝোলটা ফুটে গেল আমি ভেজে রাখা কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার একটু ঢেকে দেবো যাতে কাঁকরোলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আজকের রেসিপি তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো, আর ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। আর এই রেসিপির জন্য দেখো আমি একটা স্পেশাল মশলা দেব। তো দেখো আমি এখানে রাঁধুনি এক চামচ রাঁধুনি আমি একটা ফ্রাই প্যানে একটু ভেজে নিচ্ছি। তো দেখো রাঁধুনিটা একটু ভেজে নিয়ে এটাকে বেটে নেব। তো আজকের এই রেসিপিতে এই রাঁধুনি বাটাটা দিলে কিন্তু এর স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো এবার রাঁধুনিটা আমি বেটে নিলাম, একটু ভেজে নিয়ে তারপরে রাঁধুনিটা বেটে নিতে হবে। এদিকে দেখো আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম কাঁকরোলটা, তার মাঝখানে আমি একটু খুলে নেড়েও দিয়েছিলাম।
তো দেখো কাঁকরোলটা সুন্দরভাবে নরমও হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমি রাঁধুনি বাটাটা মিশিয়ে দিলাম। আর দিলাম দেখো অল্প একটু চিনি অ্যাড করে দিলাম। যেহেতু niramish recipe, অল্প একটু চিনি দিলে খেতে কিন্তু ভালো ভালো লাগবে। তো তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই, তবে একটু চিনি দিলে কিন্তু স্বাদ ভালোই আসবে। তো দেখো চিনিটা দেওয়ার পরও আমি আবারও একটু ঢেকে দিয়েছিলাম। তো একদম রেসিপি আমার রেডি হয়ে গেছে। সব শেষে একটু কুচানো ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস আজকে রেসিপি একদমই রেডি হয়ে গেছে। আর আজকে এই রেসিপিতে রাঁধুনি বাটা দেওয়ার জন্য এর রেসিপির স্বাদ কিন্তু ভীষণ ভালোভাবে বেড়ে যাবে। তো দেখো ধনে পাতা দেওয়ার পর আমি আবার একটু ঢেকে দিলাম, স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, দিয়ে এবার সার্ভ করে দেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, আর একবার হলেও এইভাবে ট্রাই করো। আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই যদি নতুন হয়ে থাকো প্রোফাইলটা ফলো করতে ভুলো না, একটা লাইক করে দেখো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।